আপনি কি জানেন আমাদের চারপাশে জন্মানো কাস্টার অয়েল গাছ শুধু সৌন্দর্যের জন্য নয়, স্বাস্থ্য রক্ষার্থেও অসাধারণ ভূমিকা রাখে। কাস্টার অয়েল গাছের বীজ থেকে পাওয়া তেল, যা কাস্টার অয়েল নামে সারা বিশ্বে পরিচিত। জয়েন্ট পেইন, কোমর ব্যথা বা আর্থাইটিসের জন্য কাস্টার অয়েল দ্রুত আরাম দেয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কাস্টার অয়েল সেবনে মল নরম হয়, সহজে বের হতে সাহায্য করে। চুল পড়া, খুশকি দূর করা আর ত্বক মসৃণ করার জন্য এর জুড়ি মেলা ভার। তবে সাবধান, কাস্টার বীজ কাঁচা খাওয়া বিপজ্জনক। এতে রয়েছে বিষাক্ত রিসিন। প্রাকৃতিক এই উপহার কাস্টার অয়েল সঠিকভাবে ব্যবহার করলে হতে পারে আপনার স্বাস্থ্য সাথী। বন্ধুরা, এই কাস্টার অয়েল গাছকে বাংলায় কী নামে ডাকা হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও ভেষজ টিপস পেতে সাবস্ক্রাইব করবেন লিভ অ্যান্ড হিল চ্যানেলকে।